নমস্কার বন্ধুরা, Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা অবশ্যই না টেনে দেখতে থাকো।
একবার আর দেখে তো এই ঢালবো দেবে, ঠিক আছে।
এই কুচো কুচো বালি ভর্তি থাকে না মালসায়? না বালি কত বালি পড়েছে। মাসিমা মালসার বালিটা ভেঙে নিয়ে এখন ধুয়ে নিচ্ছে, আর আমি আমার রান্নাবান্নার পরে এই সব কিছু গুছিয়ে নিচ্ছি।
জল খাওয়া গরম হয়েছে।
আর মাসিমা বলতে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, আগের দিন আমি বলেছি আমার জায়ের মা, ওনার শাশুড়ি মা মারা গেছেন তাই।
বল, গলা চুলকে দিতে হবে? হ্যাঁ, কি করবো? হবে নাকি? হ্যাঁ, গলা চুলকে দিতে হবে এখানটায়? গলা লম্বা করে দিচ্ছি তো। এখানে কি পড়েছে? এখানে শুকছিলে? হুম, কি হয়েছে? আর কি করে দেখ, দাড়ি টাড়ি ইঁদুর টিঁদুর ইঁদুরে কামড়ে খেয়ে নিচ্ছে তো। হ্যাঁ, ইঁদুরের কামড় তো প্লেগ হবে রে। হ্যাঁ, তুই ভাত খাবি? কি ভাত খাবি? ঘি ভাত খাবি? হ্যাঁ, কি?
তো আমার টুসির সাথে গল্প করলে হবে না, আমার অনেক কাজ আছে, তো সেই কাজগুলো এখন আমাকে করতে হবে, কারণ কাজ না করলে দেরি হয়ে যাবে। তো চলো।
এই যে বন্ধুরা, বাঁশ গাছতলায় চলে এসেছি। এখন কঞ্চি কাটবো, কারণ মাসিমা হব্বিস করবে, ওই জন্য। একটু আগে দেখাচ্ছিলাম মালসার বালি ভাঙা, কারণ বালি না ভাঙলে তো ওতে তো ভাত দেওয়া হবে, খেতে পারবে না। তো আগে বালি ভেঙে নিতে হয় মালসার থেকে। আর এখন আমি দেখো এই কঞ্চি কাটবো। হব্বিসের আগে দুধ জল বাড়াতে হয়, তো তাই জন্য এই কঞ্চি কাটতে এসেছি। তো তোমরা দেখো, দেখতে থাকো ভিডিওটা না টেনে। এবার এটা ছোট ছোট করে কাটতে হবে। চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়েই কাটা হবে। কতটা কাটতে হয় জানি না, শুনে নিয়ে তারপর কাটবো।
এই ব্যাপার চিনতে কাটেন, একটা কাটলে অনেক কটা হয়।
ওটা লাগবে তিনটে? এই মাপে সব কাট।
একটা ইয়ে হলে, কিছু একটা হলে
হুম
ওই কাকিদের
হুম হুম
এর থেকে যত শক্ত হচ্ছে আর যাচ্ছে না।
বলি যাক,
এই যে বন্ধুরা, এবার হচ্ছে কলার খোল কাটবো, আর কাটতে হবে দুটো, কারণ কাকি শাশুড়ির বিয়াই মশাই আসবে, আর আমাদের বাড়িও একজন এসছে মাসিমা, তো সম্পর্কে দুই বিয়াই বিন হলো আর কি। তো এখন তাদের জন্য এই ব্যবস্থা, দুটো করেই কাটবো। আর কঞ্চিটাও অনেকটাই কেটেছি।
কাটবে।
ঠিক আছে, দুটো হবে, দুটো হয়ে যাবে।
একটা দুটো হবে,
আর ওইটাও নিন, ওটা নিলে হয়ে যাবে। চলো
এটা তো পুরো আছে, ঠিক আছে।
এটাই কাটা হলো দুটো। আমাদের আয়ের করতে করতে একটা কেটেছি আর একটা এই কাটছি। এই ছোটটা দুটো কাটলেই হয়ে যাবে, দুটোই হবে, একটা লাগবে আর একটা ওই মেসোমশাই আসছে তাকে দিতে হবে। এখনো আসেনি, কখন আসবে জানি না। কি করতে হয়? এটা দাঁড়িয়ে নেবো তখন।
ওখানে অনেকটা মাটি আছে, দরকার হয় পা ওই বাড়িয়ে দিয়ে ওই খোঁটা গাড়া দিকে নিয়ে যাও।
না না, খোঁটা আবার তুলে রাখবে
কোথায় কোথায় কাঁটা?
না। কাঠি করতে একটা দেবো নাকি ভালো করে?
না হয়নি তো।
অত অত না, অত না,
ও হয়নি, দেওয়া হয়নি।
এই মাথাটা হয়েছে, কিন্তু এই যেটা পুঁতে গেছে সেইটা হয়েছে।
না না,
খোল বসিয়ে দেন।
ওই মাঝখানে মাঝখানে।
ওই ও ঠিক আছে, ও ঠিক আছে, ওই
হুম ঠিক আছে, ওই ঠিক আছে।
তো 10টা বাজে, 10টার পর পরই দুধ জল বাড়াতে হয়, তাই আগে দুধ জলটা বাড়িয়ে দিচ্ছে।
তারপরে।
জল দে।
দেখো এই
উপরে রাখো নাকি উপরে রাখো।
ভালো দিকে ভালো দিকে দেখো না, ভালো দিকে। না না, ভালো দিকে।
জল দেওয়া হয়ে গেছে তো, ধুয়ে দিয়ে
এবার হব্বিসের জন্য মানে উনুন খোঁড়া হচ্ছে, হব্বিসের যে মালসা জাল দেওয়া হয়। তো দেখো মা এই কাজটা করছে, আর বেশি গর্ত করা লাগবে না, অল্পতেই হয়ে যাবে। তো মাটিগুলো আগে তার আগে তুলে নিতে হবে। এইভাবেই দুপাশে দুটো ইট দিয়ে আর জাল দেওয়া যায় উনুন আর কি। কালো কালো মতো হচ্ছে, আগে ছিল নাকি? এই যে খোঁড়া হচ্ছে এটাকে কিন্তু উনুন বলা হয় না, এটাকে তিগড়ি বলা হয়। তো অনেকের ভাষায় হয়তো অনেক কিছু বলা হয়, আমাদের এটাই বলে, শুনে এসেছি ছোটো থেকে। আর যারা নিমন্ত্রণ করতে আসে, যাদের বাবা মা মারা যায়, তো হব্বিসি যখন হয় বা মালসা যখন ধরে, তখন এইখানেই এই জায়গাটাই আর কি মানে তিকড়ি খোঁড়া হয়, কারণ এটাই একমাত্র ভালো জায়গা, আর সেরকম জায়গা নেই ওই জন্য। তো এখন মালসা বসিয়ে দেখা হচ্ছিলো ঠিকঠাক আছে কি না। আর তারপরে দেখো এই যে মাসিমা কুমড়ো বা যে কোনো যেগুলো ভাতে দেবে সেদ্ধ করবে সেগুলো কাটছে।
সবাই খাওনি না? তো সেটা
ওইটুকু চাইলে হবে, আর দেবে তো একটু।
খেয়ে পারবে না,
দেখাই ভাব দেয়নি তো।
বেশি দেই ছেলে খায় কলের জল দেওয়া।
হ্যাঁ, কলেজ জল ওই।
এদিকে কাঠ মানে যেগুলো তাড়াতাড়ি ধরে যে কাঠগুলো, সেই কাঠ আনা হয়েছে তিকড়ি জাল দেওয়ার জন্য। আর যেহেতু আতপ চালের ভাত, ওই জন্য বেশি জালও লাগবে না, অল্প জালেই হয়ে যাবে। আর কয়েকটা পাতা, আর এই যে গ্যাস লাইট আর ল্যাম্প এনে দিলাম মাসিমার কাছে। তো এবার আস্তে আস্তে জাল দেওয়া শুরু করুক, কারণ এটা করতে হয় 12টার পরে। তো 12টা এখন বেজে গেছে, একদম টাইটাই 12টা। আর সেই সময় শুরু করলো তিকড়ি জাল দেওয়া বা মালসা জাল দেওয়া। আর মালসা জাল দেওয়ার সময় কথা বলতে নেই, কেউ কিন্তু কথা বলতে দেয় না। মাসিমা নিজের মনে মানে এক মনেই জাল দিচ্ছিল। আর দেখো পরে ভাতটা হয়ে গেছে, উপর করে রেখেছে যাতে উপর নিচের ভাত দুটো সমানভাবে হয়ে যায়। তারপরে যত রকম সেদ্ধ দেওয়া ছিল সব আলাদা করছে। আর এইভাবেই খেতে হয়, মানে 13 দিন আমরা হিন্দুরা এইভাবেই পালি। অনেকের অনেক নিয়ম আছে, আমি তো জানি না। তো আমাদের এই নিয়মটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন হলো।
নলের কাজটা নলের।
বাপরে, এ তো জমাট বাঁধা একদম। বাতাসে দেবো
দিলাম সোজা করো তো।
কি? ওই ইয়েতে তুলবো নাকি?
অন্য একটা কিছুতে সমস্যা।
এটা দিলে হবে না একটু দেবো?
একটু দাও তুমি রকম
তবে একবার তুলে নি, লঙ্কার করে দিই নাকি?
তিনটে দিয়েছো না?
হুম
থাক।
বাড়ি গরু থাকলে দুধ ঘোল ঘি কত কি খায়।
হুম। এখানে ঘি আর সন্দক লবণ দিয়ে এগুলো সব মলা করতে হবে, আর অন্য আর কাঁচা লঙ্কা আর কিছুই না, ওইগুলো দিয়ে।
বাড়ির গরুর দুধ ঘোল ঘি কত রকম খায়, বিক্রি করে দিল।
এই যে ঘি যে দিলাম, এটা কিন্তু আমাদের বাড়ির ঘি, মানে বাড়ির গরুর দুধের আর কি। কিন্তু এরপর থেকে আর সেটা হবে না, দুধ ঘোল কিছুই খাওয়া হবে না আর, কারণ গরুটাই যেহেতু বেচে দিয়েছি সেই কারণে। আর এখন আমি যাচ্ছি মাসিমার সঙ্গে। মাসিমা এবার ভাত জল বাড়িয়ে দেবে, আগে দিতে হয়, তারপরে মাসিমা নিজে বসবে খেতে আর কি। যে যাচ্ছি। আর এই জায়গাটা সেদিন পরিষ্কার করা হয়েছিল, কিন্তু ঝাড় দেওয়া হয়নি। কাঁটা কাঁটা আছে বলে আমি হাত দিয়ে সরাচ্ছিলাম, তা দেখি কাঁটা আছে। তা এখন আর সময় নেই, তো মাসিমা বলছে একটু জল ছিটে দিয়ে দাও, দিয়ে আর মানে আমি এটা দিয়ে দিই, যেহেতু কলা পাতার উপরে আছে আর অসুবিধা হবে না। আগে থেকে করলে জায়গাটা একটু গোবর দেওয়া হতো, মানে মাটি টাটি দিয়ে একটু লেপে দিলে ভালো হতো। তাড়াতাড়ি করে তো আর হলো না, তো যেমন আছে সেইভাবেই না হয় হোক, কী করব। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত, আর বেশি বড় করলাম না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজ তবে আসি, টাটা।